স্বর্ণের দামে আবারও নতুন ইতিহাস। সর্বশেষ তেসরা সেপ্টেম্বর দেশের বাজারে চতুর্থ ধাপে বেড়েছে স্বর্ণের দাম। ভেঙে গেছে অতীতের সমস্ত রেকর্ড। সম্প্রতি স্বর্ণের দাম পৌঁছেছে ইতিহাসের সর্বোচ্চ শিখরে। আর এই ঊর্ধ্বগতি নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে বিনিয়োগকারী এবং সাধারণ ক্রেতাদের মধ্যে। তো এখন প্রশ্ন হলো, কী কারণে এই ঊর্ধ্বগতি? বিশেষজ্ঞরা বলছেন, অর্থনৈতিক অনিশ্চয়তা, মুদ্রাস্ফীতি, ডলারের মান কমে যাওয়া এবং বিশ্ব রাজনৈতিক অস্থিরতা সহ নানান কারণে বিশ্বব্যাপী দাম বাড়ছে স্বর্ণের। এ দফায় বাইশ ক্যারেট স্বর্ণের দাম ভরিতে সর্বোচ্চ তিন হাজার চুয়াল্লিশ টাকা বাড়ানো হয়েছে। একুশ ক্যারেটে বাড়ানো হয়েছে দুই হাজার নয়শো পাঁচ টাকা, দুই হাজার চারশো চুরাশি টাকা বাড়ানো হয়েছে হলমার্কযুক্ত আঠারো ক্যারেটে এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম বাড়ানো হয়েছে দুই হাজার একশো তেইশ টাকা। তবে দাম বাড়েনি রূপার, অর্থাৎ রূপার দাম এখনও অপরিবর্তিতই রাখা হয়েছে। তো এবার জেনে নেওয়া যাক স্বর্ণের বাজারের এই উত্তাল পরিস্থিতিতে প্রতি দশ গ্রাম গয়না সোনার দাম কত টাকা রয়েছে এবং বিভিন্ন ক্যারেট অনুযায়ী প্রতি আনা, প্রতি গ্রাম ও প্রতি ভরি সোনার দাম কত টাকা রয়েছে। পাশাপাশি জেনে নিব আপনার ব্যবহার করা পুরাতন স্বর্ণ বিক্রি করতে গেলে সতেরো শতাংশ বাদ দিয়ে প্রতি ভরিতে কত টাকা পাবেন, আর আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। এছাড়া স্বর্ণের দামের এই ঊর্ধ্বগতি নিয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকে দেশের বাজারে হলমার্কযুক্ত বাইশ ক্যারেট প্রতি দশ গ্রাম গয়না সোনার দাম রয়েছে এক লাখ তিপ্পান্ন হাজার তিনশো বিশ টাকা। একুশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লাখ ছেচল্লিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। আঠারো ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লাখ পঁচিশ হাজার চারশো চল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি দশ গ্রাম গয়না সোনার দাম রয়েছে এক লাখ তিন হাজার আটশো আশি টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত দশ গ্রাম গয়না সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক গ্রাম সোনার দাম। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম পনেরো হাজার তিনশো বত্রিশ টাকা। একুশ ক্যারেট এক গ্রাম সোনার দাম চোদ্দ হাজার ছয়শো পঁয়ত্রিশ টাকা। আঠারো ক্যারেট এক গ্রাম সোনার দাম বারো হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক গ্রাম সোনার দাম দশ হাজার তিনশো অষ্টআশি টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক গ্রাম সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক আনা সোনার দাম। বাইশ ক্যারেট এক আনা সোনার দাম এগারো হাজার একশো সাতাত্তর টাকা। একুশ ক্যারেট এক আনা সোনার দাম দশ হাজার ছয়শো উনসত্তর টাকা। আঠারো ক্যারেট এক আনা সোনার দাম নয় হাজার একশো পঁয়তাল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক আনা সোনার দাম সাত হাজার পাঁচশো তিয়াত্তর টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক আনা সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক ভরি সোনার দাম। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ আটাত্তর হাজার আটশো বত্রিশ টাকা। একুশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ সত্তর হাজার সাতশো তিন টাকা। আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ ছেচল্লিশ হাজার তিনশো তেরো টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি সোনার দাম এক লাখ একুশ হাজার একশো ছেষট্টি টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক ভরি গয়না সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক আপনার পুরাতন গহনা বিক্রি করতে গেলে প্রতি ভরিতে কত টাকা পাবেন। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ আটচল্লিশ হাজার চারশো একত্রিশ টাকা।
একুশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ একচল্লিশ হাজার ছয়শো তিরাশি টাকা, আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ একুশ হাজার চারশো চল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি সোনার দাম এক লাখ পাঁচশো সাতষট্টি টাকা। বন্ধুরা, এটি ছিল আজকে বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ মূল্য। ধন্যবাদ।